বন্ধুরা, কালকে থেকে আমাদের এইদিকে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা কিন্তু খুব বাজে হয়ে আছে। দেখো এখন আবার সকাল থেকে মেঘ করেছে, দেখো কিরকম মেঘ করেছে, দেখছো, বৃষ্টি আসবে।
जनता माफ नहीं करेगी।
আর এর মধ্যে একটা ভালো খুশির খবর আছে, তোমাদেরকে দুজনকে দেখাবো। আমি পিসির বাড়িতে তো টিউশন পড়াতে আসি, তো এসে দেখছি যে ওদের বাড়িতে দুজন অতিথি এসছে কালকে বৃষ্টির মধ্যে।
वाह दीदी वाह दीदी दीदी वाह दीदी दीदी दीदी।
তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, দুজন অতিথি। এই যে দেখো দুজন অতিথি, বলছে পিসি আমাদের বাড়িতে কালকে দুজন গেস্ট আসবে। এই দেখো গেস্ট আসছে দুজন, দেখো কি কিউট কিউট বেবি।
साला ये दुख का खत्म नहीं होता बे।
ধারেটাকে দেখাচ্ছি, ধারেটা।
দেখো দেখো এটা দেখো কিরকম করে ঘাসগুলো খাচ্ছে।
अब तो सच बोल दे भोसड़ी के।
আমার দাদার মেয়ে দুজন তারা ঘাস কেটে এনে দিচ্ছে। দেখো খা, দেখো সুন্দর করে।
এই ধারটাকে ধরো, এই ধারেটা প্রচুর।
এই যে দেখো, ওই যে ওর অনেক ঘাস কেটে এসেছে। এই যে এটা তুই যাওনি ঘাস কাটতে, পড়াচ্ছ।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে? পাশে থাকো সবাই। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকল ভালো রইব, সুস্থ রইব। ওয়েদারটা দেখো, সামনে ধান ধান জমি কত সুন্দর লাগছে দেখো।
हाय हाय, इतना सुकून।
আর মেঘ, মেঘটা দেখো একদম মেঘ ভরেছে, প্রচুর জোর বৃষ্টি আইসবে।
बाहर का ना।
টাটা।